আসসালামু আলাইকুম। তো তোমরা যারা হচ্ছে আমাদের কোর্সের সম্পর্কে তো জেনেছো যে আমরা হচ্ছে এডুকেশন ক্যাট 24 থেকে একটা হচ্ছে ইংলিশ ইফেক্টিভ ইংলিশ গ্রামার কোর্সটা আমরা রান করেছি। তো এইখানে আসলে আমরা কোর্সের কি কি রেখেছি কিংবা কোর্সের মডিউলটা কি সেটা হচ্ছে আমরা তোমাদের মাঝে শেয়ার করব। আর এটা যে পিডিএফ লিঙ্কটা আছে এটা হচ্ছে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে রেখে দেবো। তোমরা হচ্ছে পিডিএফটা চাইলে ডাউনলোড করে নিয়ে এটা এই সিস্টেমে তুমি চাইলে পড়তে পারবে, ঠিক আছে। এখানে হচ্ছে আমরা বলেছিলাম যে আমাদের টোটাল হচ্ছে 20-এর অধিক ক্লাস থাকবে, এখানে কিন্তু 20-এর অধিক ক্লাস রাখা হয়েছে। এবং কোন ক্লাস আমরা কি দেখব আমরা কিন্তু সেখানে রাখা যায় পর্যাপ্ত পরিমাণ পরীক্ষার ব্যবস্থা রাখা হয়েছে, যে এক্সাম 1 থেকে শুরু করে আমাদের এক্সাম 20টা অর্থাৎ 19টা 20টা এক্সাম আমাদের নেওয়া হবে। এবং এইখানে দেখো আমি তোমাকে একবার প্রথম থেকে দেখাই, হ্যাঁ। তো প্রথমে কি আছে যে লিস্ট অফ টপিকস, এক্সামস আর হচ্ছে লেকচার। তো লেকচার তো দেখালাম 21টা লেকচার আছে। আর টপিক্সে কি করা হবে, প্রথম যে ক্লাসটা থাকবে বা প্রথম যে লেকচার থাকবে ওই দিনে হচ্ছে এই 4টা টপিক্স হচ্ছে ক্লিয়ার করা হবে। তো যেমন এখানে প্রথমে আমরা 1 নম্বর ক্লাসে কি করতে পারি, ওরিয়েন্টেশন ক্লাস হয় সাধারণত হবে, হ্যাঁ, পরিচিত সম্পর্কে থাকবেই, প্রশ্ন সম্পর্কে কিছু ধারণা অর্থাৎ বিগত বছরে কিভাবে প্রশ্ন আসছে, কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসছে সেগুলো আমরা বিশ্লেষণ করবো এবং পূর্ববর্তী বছরগুলো যেসব কোশ্চেন আছে সেগুলোর কিছু আমরা ব্যাখ্যা দেখব, যাতে আমরা এই যে আমাদের আগামী জার্নিটা কেমন হবে সেটা বুঝতে পারি। আর যে স্টাডি রুটিন প্ল্যান, কিভাবে তুমি হচ্ছে তোমার স্টাডি রুটিনটা সাজাবে, এটা খুব ইম্পর্টেন্ট। এইটা তোমাদেরকে আমি খুব সুন্দর একটা স্টাডি প্ল্যান দেখিয়ে দেবো, হ্যাঁ। তো এরপরে হচ্ছে আমাদের পরবর্তী ক্লাস 2 নম্বর ক্লাসে কি হচ্ছে, এই যে আমরা হচ্ছে গ্রামারে চলে গেলাম, বেসিক স্ট্রাকচার অফ সেন্টেন্স। এখান থেকে দেখবো হচ্ছে finite verb, non finite verb, objects, verb identification. আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা দেখো যে প্রত্যেকটা জায়গায় কিন্তু অনেক অনেক কোশ্চেন সলভ করানো হবে, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন সলিউশন। আর মেমোরাইজিং শিট দিয়ে দেওয়া হবে, ভোকাবুলারি একটা শিট দিয়ে দেওয়া হবে প্রথম দিন, ভোকাবুলারির একটা শিট দিয়ে দেওয়া হবে যেখানে প্রায় 200-র মতো ভোকাবুলারি বা 250-র মতো ভোকাবুলারি আছে, এটা পড়বে। এরপরের দিন কি হবে, এরপরের দিন হচ্ছে প্রথমেই একটা ক্লাস শুরুর আগেই একটা এক্সাম হবে, অর্থাৎ বিগত যে লেকচারটা ছিল এইখানে যে টপিকগুলো ছিল এই টপিকের সমন্বয়ে একটা এক্সাম নেওয়া হবে। দেন সেই এক্সাম নেওয়ার পরে সেই এক্সামের উত্তর বা সমাধান দেওয়ার পরে আমাদের দ্বিতীয় ক্লাসে চলে যাওয়া হবে। সেখানে আমরা দেখবো যে টাইপস অফ ক্লজ এগুলো, দেন হচ্ছে মেমোরাইজিং টপিকস আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। সবচেয়ে বড় বিষয়টা দেখো তোমাদের হচ্ছে মেমোরাইজিং টপিকস আমি কিন্তু ভাগ ভাগ করে দিয়েছি, একবারে কিন্তু দেই নাই, কারণ একবারে দিলে কিন্তু সেটা পড়া খুব মুশকিল, হ্যাঁ। তো এই ক্ষেত্রে হচ্ছে তোমাদেরকে ভাগ ভাগ করে দেওয়ার চেষ্টা করেছি যাতে তোমাদের এগুলো খুব প্যারা খেতে না হয়। তো এখানে আছে মেমোরাইজিং অ্যান্টোনিম শিট আছে, গ্রুপ ভার্বের আছে, সিনোনিম আছে, অ্যান্টোনিম আছে, এরপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন 1 number sheet, appropriate preposition 2 number sheet, অ্যানালজির 1 number sheet, অ্যানালজির 2 number sheet. তো এরকম করে দেখবো যে মেমোরাইজিং ইডিয়মসের 1 নাম্বার শিট, ইডিয়মসের 2 নাম্বার শিট, তো এরকমভাবে দেখো স্পেলিং এর সেটা আমরা কিন্তু দিয়েছি একটা, দুইটা, সিনোনিমাস তিনটা, অ্যান্টোনিম 3, সিনোনিম 4, 5। তো এরকম করে যতগুলো মুখস্থ টপিক দরকার আমি কিন্তু এই যে ভাগ ভাগ করে তোমাদের সুবিধার্থে কিন্তু দিয়ে রেখেছি, এবং অবশ্যই পরীক্ষা হবে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু পড়া অবশ্যই লাগবে এগুলো। হ্যাঁ, তো এই ক্ষেত্রে হচ্ছে এটাই হচ্ছে আমাদের কোর্স মডিউলটা। আমাদের লাস্ট যে ক্লাসটা হবে সেখানে দেখো স্পেশাল লাইভ এক্সাম, একবারে লাইভে আমরা এক্সাম নিব, এবং সে গিফট অ্যান্ড লাস্ট ক্লাস, গিফটও কিছু প্রদান করা হবে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের গিফট দেওয়া হবে। এর মাধ্যমে হচ্ছে আমাদের ক্লাসটা শেষ হয়ে যাবে। আর এই যে কোর্সটা আছে, এই কোর্সে ভর্তির জন্য এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার হচ্ছে আমাকে ইনবক্স করতে হবে। আর বিস্তারিত তোমরা অলরেডি আমাদের ভিডিও দেখেছোই। আর এখানে দেখতে পাচ্ছ যে আমাদের কোর্স ফি এসছে 1350 টাকা, কিন্তু তোমরা যদি 12 সেপ্টেম্বরের ভিতর ভর্তি হও সেক্ষেত্রে 690 টাকা দিলেই হবে। হ্যাঁ, 690 টাকায় ভর্তি হতে পারবে। ক্লাস শুরু হবে 15 সেপ্টেম্বর থেকে, সুতরাং খুব দ্রুত হচ্ছে তোমরা ভর্তি হয়ে যাবে। আর আমাদের কোর্সের সাথে থাকবে। আশা করি যে তোমরা ইংরেজিতে খুব ভালো করবে এবং ইংরেজিতে ভালো করার মাধ্যমে dhaka university তে তোমার মেরিটটা অনেক ভালো রাখতে পারবে। তো ওকে, দেখা হচ্ছে আমাদের ক্লাসে। যারা ভর্তি হতে চাও খুব দ্রুত আমাদের কোর্সে এনরোল করো, কারণ সিট সংখ্যা খুবই সীমিত, 50 জনের বেশি আমরা এই কোর্সে আপাতত রাখবো না, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই তোমরা খুব দ্রুত ট্রাই করবে ভর্তি হয়ে যাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।